না, একটা শান্তিপূর্ণ প্রতিযোগিতামূলক নির্বাচনের জন্যই তো 17 বছর আমরা রাজপথে সংগ্রাম করলাম। আমরা অত্যন্ত আশাবাদী যে সকল মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে আগামী 12 তারিখ একটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং বিশেষ করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা কর্মী, আমরা মনে করি যে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে মার্কা ধানের শীষ, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে মার্কাকে লালন পালন করেছেন এবং আগামী দিনের বাংলাদেশ যিনি তারেক রহমানের প্রতি মানুষের আস্থা বিশ্বাস রয়েছে, ইনশাআল্লাহ ধানের শীষ বিপুল ভোটে জয়লাভ করবে। এবং এই জয়লাভের মধ্য দিয়ে একটি মানবিক, একটি সাম্যের, একটি গণতান্ত্রিক, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা করতে চাই, যে বাংলাদেশের মাধ্যমে এদেশের মানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা, সে প্রত্যাশা আমরা পূরণ করব ইনশাআল্লাহ। আরও সবচেয়ে বড় কথা, আমার নিজের নির্বাচনী এলাকা লালমনিরহাট, এটি একটি পশ্চাৎপদ, বৈষম্য ছিল দীর্ঘদিন, এটি সীমান্তবর্তী এলাকা, এখানকার মানুষের অনেক আকাঙ্ক্ষা রয়েছে। আমি সর্বস্তরের জনসাধারণ ভোটারের প্রতি আহ্বান জানাই, তারা আমার মার্কায়, ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এই প্রত্যাশা যাতে আমি পূরণ করে দিতে পারি, সে ব্যাপারে সবাই যেন আমাকে সহযোগিতা করে। একটি শান্তিপূর্ণ, একটি সমৃদ্ধশালী, আলোকিত লালমনিরহাট গড়ব ইনশাআল্লাহ। এই অনুভূতিটা তো বলতে পারছি না, কেননা এত আবেগপ্রবণ হয়েছি। এই মার্কাটা আমার সঙ্গে আছে, আপনারা দেখেন। এই মার্কাটার জন্য, এই ব্যালটে এটা অন্তর্ভুক্ত করার জন্য আমাদের অনেক সাথী আত্মহুতি দিয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে অনেক কষ্ট স্বীকার করেছেন, তারপরে এই মার্কাটা আমাদের কাছে এসেছে। সেই সমস্ত বীর যোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই, যাদের সংগ্রামের ফলে আজকে এই প্রতীকটা আমি পেয়েছি। সুতরাং তাদের প্রতি আবারও শ্রদ্ধা জানাচ্ছি। আগামী দিনে অবশ্যই আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় গেলে এই সমস্ত বীর যোদ্ধাদেরকে আমরা সম্মানিত করব এবং তাদের দেখভালের দায়িত্ব আমরা গ্রহণ করব।